সকলের জন্য সাশ্রয়ী মূল্যের ঔষধ সঠিক দামে ফার্মার ভূমিকা এবং মূল্য পর্যবেক্ষণের উপর অনুষ্ঠিত হল রাজ্য স্তরের সেমিনার। শনিবার রাজধানীর প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় এই সেমিনার। সেমিনারের উদ্বোধন করেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে। উপস্থিত ছিলেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার সহ অন্যান্যরা। সেমিনারের উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে বলেন, জনগণ যত বেশি জাগ্রত হবে, সচেতন হবে, তত বেশি অভিযোগ আসবে। সম্প্রতি উত্তর কিংবা ঊনকোটি জেলায় রোগীকে মেয়াদ উত্তীর্ণ ওষুধ প্রদানের অভিযোগ সামনে এসেছে। জনগণ যেন সঠিক মূল্যে সঠিক ঔষধ পেতে পারে সেই দিকে সকলকে নজর রাখার জন্য আহ্বান জানান স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে।
बाकी स्टेट की तुलना में, जैसे मैडम ने भी अभी बताया कि जो हमारा स्टेट का ड्रग टेस्टिंग लेबोरेटरी हो या त्रिपुरा प्राइस मॉनिटरिंग रिसर्च यूनिट हो, ये देश में हमारे काफ़ी सारे अच्छे काम करने वाले जो राज्य है उसमें ये आते हैं। इसका मतलब ये है कि पब्लिक हमें बहुत सहयोग करती है।